নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবকে প্রণাম জানাই। আজ সংগৃহীত একটি গল্প শোনাচ্ছি মায়ের। শ্রীমায়ের পায়ের তলা খুব জ্বালা করত। বেশ কিছুদিন যাবৎ মা খুব কষ্ট পাচ্ছিলেন। বরদা মহারাজকে দিয়ে ডাক্তার মহারাজকে খবর দেওয়া হলো। মা তখন কোয়ালপাড়ায় ছিলেন। মহারাজ কোয়ালপাড়া থেকে মায়ের চিকিৎসা করতে থাকেন। মা অচিরেই সুস্থ হয়ে উঠলেন। ডাক্তার মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল বৈকুণ্ঠনাথ মিত্র। তিনি নিজে ছিলেন অ্যালোপ্যাথি চিকিৎসক, কিন্তু গরিব দুঃখীদের সুলভ চিকিৎসার জন্য হোমিওপ্যাথির চিকিৎসা শুরু করলেন তিনি। কোয়ালপাড়ায় মায়ের চিকিৎসা প্রসঙ্গে জয়রামবাটির এক প্রাচীন সন্ন্যাসী সূত্রে একটি ঘটনার কথা জানা যায়। ঘটনাটি হলো এরকম: কোয়ালপাড়ায় মা ডাক্তার মহারাজকে ওষুধ দিতে বলেন। ডাক্তার মহারাজ রোগীদের প্রথমে মুখে এক ফোঁটা ওষুধ দিতেন, তারপর পুড়িয়া করে ওষুধ দিতেন। ডাক্তার মহারাজ তার বাক্স খুলে মায়ের জিভে এক ফোঁটা ওষুধ দিতে অগ্রসর হলেন, কিন্তু মায়ের মুখে ওষুধের ফোঁটা ফেলতে গিয়ে ডাক্তার মহারাজ স্তব্ধ হয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ মা বলে উঠলেন, কি হলো বাবা, ওষুধ দাও আমাকে। ডাক্তার মহারাজ চমকে উঠলেন, তার হাত থরথর করে কাঁপতে লাগল। তিনি মায়ের মুখে ওষুধ না দিয়ে শিশিটি পুনরায় বাক্সে রেখে দিলেন। তারপর মায়ের চরণে ষষ্ঠাঙ্গে প্রণিপাত জানালেন। মা বললেন, কি হলো বাবা বৈকুণ্ঠ, আমাকে ওষুধ দিলে না যে? ডাক্তার মহারাজ কম্পিত দেহে বললেন, দিচ্ছি মা, দিচ্ছি, তবে মা এ কি দেখলুম আমি? মা কথা ঘুরিয়ে দিয়ে বললেন, বাবা আমাশায় খুব কষ্ট পাচ্ছি, তাড়াতাড়ি ওষুধ দাও আমাকে। মহারাজ ওষুধের পুড়িয়া মার হাতে দিয়ে বললেন, এখনই খেয়ে নিন মা। পরবর্তীকালে ডাক্তার মহারাজ বলেছিলেন, তিনি যে মায়ের মুখে জ্যোতির্ময়ী জগদ্ধাত্রীর মুখ প্রত্যক্ষ করেছিলেন, সেই জন্য শিশি থেকে ওষুধ দিতে তিনি আর সাহস করেননি। পরবর্তীকালে তিনি কখনোই মাকে আর ওইভাবে ওষুধ দেননি। নমস্কার। হয়তো অনেক ভুল করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।